আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি লজিক গেট দেওয়া আছে, তো এই লজিক গেটের এক্স এর আউটপুট কী হবে, এক্স এর আউটপুট কী হবে এই চিত্রের আলোকে, তাই না? তো ভালো করে লক্ষ্য করি, এখানে এই যে চারটা প্রথমে উপর থেকে নিচের দিকে যে চারটা লাইন আছে, এই চারটা লাইন ব্যবহার করে তো এগুলি তৈরি হয়েছে। এই চারটা লাইন সম্পর্কে আগে পরিচিত হই। প্রথমত এম আর এন দুইটা হচ্ছে ইনপুট। তাহলে এখানে এম ছিল, এম এর সাথে নট যুক্ত করে এইখানে যে লাইনটা বের হলো এটা কিন্তু এম not বলতে পারি, অর্থাৎ এটা এম, এটা এম not. আবার এন এইখান দিয়ে সোজা এসছে ফ্রেশ এন, আবার এন থেকে এখানে একটা লাইন টেনে এখানে নট যুক্ত করে এইখানে যেটি বের হলো এটা কিন্তু এন not বলতে পারি, অর্থাৎ এটা M, M not, N, N not বলতে পারি। এবার দেখব এখানে যোগ হয়েছে, যোগের একটি অর গেট, তো কোনটা কোনটা যোগ করেছে, এই লাইন আর এই লাইন। এই লাইনটা আমাদের এখান থেকে উৎপত্তি হয়েছে, তার মানে এম থেকে উৎপত্তি হয়েছে, তো বলতে পারি এই লাইনটা এম, আর এই লাইনটা এখান থেকে উৎপত্তি হয়েছে এন not থেকে, অর্থাৎ এটা যোগ হয়েছে এম আর এন not, এই যে এম আর এন not মিলে এই অর গেটটা তৈরি করা হয়েছে, সেজন্য প্লাস দিয়েছি, প্লাস বলতে অর বোঝায়। আবার এখানেও একটি প্লাসের জন্য অর গেট তৈরি করতে হবে। এখানে কোনটা কোনটা নিয়েছে, এইটা আর এইটা। এই লাইনটা হচ্ছে এম not, এইটা হচ্ছে এন, এম not R N মিলে আবার যোগ হয়েছে, এম not R N মিলে আবার যোগ হয়েছে। এবার এইখানে গুণের উপরে নট যুক্ত হয়েছে, তো গুণের উপরে বলতে বোঝায় এই লাইনটা আর এই লাইনটা দুটো গুণ হয়েছে। এই লাইনটা হচ্ছে এইটার মান, এই লাইনটা হচ্ছে এটার মান, এই দুটো কিন্তু গুণ হয়েছে। তাহলে আমরা এক্স সমান লিখতে পারি এইটা ইন্টু এইটা, এই যে লক্ষ্য করি, এবং তার উপরে আবার এই যে নটটা আছে না, এই নটটার জন্য এই উপরে নটটা, ভালো করে লক্ষ্য করি, এইটা হচ্ছে এইটার মান, এইটা হচ্ছে এইটার মান, দুইটা মিলে গুণ হয়েছে, যে গুণ গুণ ইন্টু, এবং গুণ হওয়ার পরে এখানে আবার নট যুক্ত হয়েছে, তাই এই নটটা ব্যবহার করেছি, পূরকটা ব্যবহার করেছি। এইটা হচ্ছে আমাদের এক্সের টোটাল আউটপুট। এখন এটাকে আবার সরলীকরণ মান যদি নির্ণয় করতে হয়, এইখানে ধরবে না, আমি মানটা পরের পেজে নিয়ে যেয়ে সরলীকরণ করে দেখাই। যাই, যে এখানে নিয়ে আসলাম এক্স সমান ওই মানটা নিয়ে আসলাম। সরলীকরণ করার জন্য প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই নটটা ভেঙে দুই খণ্ড করব, দুই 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 সাইড করে দিব, এটার উপরে অর্ধেক, এটার উপরে অর্ধেক, ফলে কি হবে, এই ইনটুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী এই যে লক্ষ্য করি সমান এই অংশটা লিখলাম এবং এই নটের অর্ধেক এখানে দিলাম, ইন্টুর পরিবর্তে প্লাস হলো, আবার এই অংশটার উপরে এই নটের অর্ধেক দিলাম। আবার লক্ষ্য করি, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যের মূল কথা হচ্ছে গুণের পূরক সমান ওই চলকগুলির পূরকের যোগফল। অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে, এই পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে, সেজন্য দুই খণ্ড করেছি আর ইন্টুর পরিবর্তে প্লাস ব্যবহার করেছি। আবার এইখানে এই যে টোটাল নটটা ভেঙে এই দুইটার উপরে দিব, ফলে কি হবে, প্লাসটা ইন্টু হবে। এইটা এখন ভাঙবো আবার সে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। ডি মর্গানের উপপাদ্যের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান ওই চলকের পূরকের গুণফল। অর্থাৎ এই যোগের উপরে যে পূরকটা আছে এই পূরকটাকে ভেঙে আমরা দুই খণ্ড করতে পারবো, এম এর উপরে অর্ধেক, এ এ আর এর উপরে অর্ধেক, এই যে সেক্ষেত্রে এই প্লাসটা ইন্টু হবে, অর্থাৎ এম not into N এর উপরে তো আগে একটা নট ছিল আর এই নটের ভাঙ্গা অংশ তার ডাবল not হয়েছে, প্লাস ছিল রেখে দিলাম, আবার M double not into N not. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই নটটা ভেঙে উপরে দুই খণ্ড করেছি, প্লাসটা ইন্টু হয়েছে, আবার এই নটটা ভেঙে উপরে দুই খণ্ড করেছি, প্লাসটা ইন্টু হয়েছে। নট ভেঙে দুই খণ্ড করা যাবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, ইন্টু থাকলে যেমন প্লাস হয়েছে, এই নটটা ভাঙছি আমরা, আবার এইখানে প্লাস থাকলে ইন্টু হবে। ডি মর্গানের আমরা জানি দুইটা উপপাদ্য, এইটা ভাঙছি প্রথম উপপাদ্য অনুযায়ী আর এটা ভাঙছি দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখন এখানে আরেকটা বিষয় লক্ষ্য করি, এন ডাবল not সমান এন, আবার এম ডাবল not সমান এম হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি এম not into N লিখতে পারি, plus M into N not এটা লিখতে পারি। এবং এইটার আরেকটা সূত্র আছে, সেটি হচ্ছে A not B plus A B not যদি হতো তাহলে এ এক্স আর বি না, তাহলে এটাকে লিখতে পারি এম এক্স আর এন, এটা লিখতে পারি এম এক্স আর এন। অর্থাৎ ফাইনালি এটার মান আমরা এইভাবে লিখতে পারি এ, এই যে এম এক্স আর এন, এটা সমান এটা হয়, কিন্তু ওই যে বিভাজন উপপাদ্য অনুযায়ী এই এক্স আর থাকলে এক্স আর গেটের মৌলিক উপপাদ্য হচ্ছে এটি, আর যৌগিক হচ্ছে নিচেরটা। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।